রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আজকের ডেলি ব্লগে থাকছে শীতের দিনে গরম গরম কলাইএর রুটি কিসের সাথে খেলে বেশি মজা লাগে আর কিভাবে রুটি বানাতে হয় সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তো সঙ্গে থেকো। তার জন্য নিয়ে নিয়েছি আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আন্দাজ মতো লবণ, একটা টমেটো দিয়ে আমি ধনে পাতা বেটে নিয়েছি। তোমরা যদি চাও এতে রসুন বা যে যা দিয়ে পছন্দ করো ধনে পাতা চাটনি খেতে তোমরা বানাতেই পারো এইভাবে। আর এদিকে নিয়ে নিয়েছি আমি কলাইয়ের আটা, তার সাথে আছে আতপ চালের আটা, কারণ কলাইয়ের আটা দিয়ে শুধুমাত্র কলাইয়ের রুটি বানানো যায় না, আর চালের আটা দিলে রুটিটা একটু মচমচা হয়। তারপরে অল্প অল্প জল দিয়ে পুরনো শত্রুকে মনে করে সেই ডলা দিয়ে ডলে ডলে নিতে হবে আটাটাকে। মাখাটা হচ্ছে এক নম্বর কারণ, মাখতে হবে সুন্দর করে, নইলে রুটি ফুলানো যাবে না। তো আমার আটা মাখা হয়ে গেছে, চলো এবার রুটি বানানো যাক। তো গ্যাস জ্বালিয়ে নিয়ে বসিয়ে দিলাম একটা তাই, যেটা মাটির হলে খুব ভালো হতো, আমারটা লোহার আছে। গ্রামে কিন্তু মাটির তাইয়েই এই রুটিটা ভাজা হয়। আর নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের লেজি কেটে, তার সাথে নিয়ে নিয়েছি বাটিতে জল। জলটা ছুঁয়ে ছুঁয়ে নিয়ে আমাকে রুটিটাকে সেবে নিয়ে আসতে হবে। তো প্রথমে আমি হাত দিয়ে তালুর সাহায্যে সেটাকে গোল করে নিয়ে তারপরে আঙুল দিয়ে সেটাকে রুটির আকার দিয়ে দিয়েছি। এবার শুরু করে দিয়েছি থাপড়া থাপড়ি। এই থাপড়া থাপড়ির সময় একটু খেয়াল রাখতে হবে মাঝখানে যাতে ফুটা না হয়ে যায়, আর সাইডে একটু লক্ষ্য রাখতে হবে যাতে ফেটে ফেটে না যায়। যদি এরকম হয়ে থাকে তাহলে দেখো আমার মতো হাত দিয়ে একটু একটু করে চেপে নিতে হবে। আর হাতে আবারও জল নিয়ে শুরু করে দিয়েছি থাপড়া থাপড়ি, বেশি জোরে থাপড়াচ্ছি না, আদর করেই থাপড়াচ্ছি। তারপরে বসিয়ে দিলাম তাইয়ের মধ্যে। এবার দ্বিতীয় রুটি বানানোর জন্য নিয়ে নিয়েছি আবারও লেজি। এই দেখো হাতের তালু থেকে তারপরে আঙুলের মধ্যে, তারপরে এই জল নিয়ে নিয়ে থাপড়া থাপড়ি। তো প্রথমে আমি অল্প আঁচ দিব সাদা রুটির মতোই, আর দ্বিতীয় পাটে আমি আঁচটা একটু বেশি বেশি দিব। আর বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিব, কারণ কোথাও কাঁচা থেকে গেল নাকি, কারণ রুটি ফুলুক বা না ফুলুক কিন্তু কাঁচা যাতে না থাকে। তো এইভাবে বারবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিব। আর এই যে এইবার দিয়ে দিলাম ফুলতে। তারপরে একটা ন্যাকড়া নিয়ে এইভাবে চেপে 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 ফুলিয়ে নিব। প্রত্যেকটা রুটিতে যে ন্যাকড়া দিয়ে চাপতে হবে এটা নয়, এটারও একটা সিস্টেম আছে যে কিভাবে ফুলাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। এই যে দ্বিতীয় রুটি বসিয়ে দিয়েছি। শীতের দিনে ধনে পাতার চাটনি, বেগুন পোড়া বা আখের মধু, তিনটে জিনিস দিয়েই দারুণ লাগে খেতে। যত কনকনা শীত হবে তত মজা। আর প্রত্যেক শীতে কিন্তু আমার বাড়িতে এই রুটি হয়, কারণ আমার বরের প্রিয় খাবার। তো গ্রাম থেকেই আসে, শাশু মা এইসব তৈরি করে পাঠিয়ে দেয় আটা। তো দেখো দ্বিতীয় রুটিও আমার হতে চললো। সাদা রুটি থেকে একটু মোটা হয় রুটি।
তো দেখো এই রুটিটা আমি কিভাবে ফুলাই, আগের মতোই সব সিস্টেম, একটু বেশি আঁচ লাগবে, তারপরে ফুলতে দিয়ে দিয়েছি। এইবার দেখো আরেকটা রুটি আমি উপর থেকে বসিয়ে দিব। প্রথমে রুটি ছিল না তাই আমি বসাতে পারিনি, ন্যাকড়া দিয়ে চেপেছিলাম। এবার দেখো রুটি দিয়ে কি সুন্দর রুটিটাকে আমি দুই সাইডে চারি সাইডে একটু একটু করে চাপ দিব আর রুটিটা একদম ফুলে যাবে। কলাইয়ের প্রত্যেকটা রুটি যে একদম শাঁসা করে ফুলবে এরকম কিছু নয়, তবে ফুলবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি পারো তো একটা সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো বরবাবুকে খেতে দিয়ে দিয়েছি, কারণ বরবাবুর ঘড়ির কাঁটা বলছে টাইম হয়ে গেছে। আহা হা হা, গরম গরম রুটি সেই। তারপরে দেখো বাম হাতে কাঁচা রুটি,